নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। দেখো এখন আমি কোথায় আছি, ট্রেনে। কোথায় যাচ্ছি? যাচ্ছি সিকিম। তো আশা করছি তোমাদের আমার সব ভিডিওগুলি ভালো লাগবে। তো পরপর ভিডিও আসবে, তো সাথে থেকো, আশা করছি খুব ভালো লাগবে। আগে আগে সব জানতে পারো সবাই। এখন আছি আমরা কলকাতা স্টেশনে, আর এখন বাজে হচ্ছে সাতটা চুয়াল্লিশ, আর আমাদের ট্রেন হচ্ছে নটায়। তো আমরা অনেকটা আগেই চলে এসেছি, তো আমাদের প্রায় এক ঘন্টা ওয়েট করতে হবে। তো দেখি কোথাও বসার জায়গা পেয়ে কিনা, তো বসার জায়গা পেলে কোথাও বসবো। চলো,
চলো।
ট্রেন ঢুকে গেছে, ট্রেন ঢুকে গেছে, এবার উঠবো। আমাদের হচ্ছে এস ওয়ান, আমাদের হচ্ছে এস ওয়ান। এখনো ছাড়ার অনেক দেরি আছে, তাই আমি বসে আছি এখানে। সব ওখানে লাইন দিয়েছে, সবে দরজা খুললো। এই আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে।
টিকিট আমাদের পুরোটাই হয়ে গেছে।
অনেক সকালবেলা বেরিয়েছি তো, তো বাড়ি থেকে খাবারই তৈরি করে নিয়ে এসেছি। এই যে এই হচ্ছে ডিম সেদ্ধ, আর এই জ্যাম, কলা, আর এখানে আছে ব্রেড। এটা হচ্ছে আমাদের সকালে ব্রেকফাস্ট। যাত্রা শুরুতেই মাকে দর্শন করে নিলাম। আর সেদিন যেহেতু পয়লা বৈশাখ ছিল, তাই ভিড়টা একবার দেখো, লাইন কত দূর অবধি চলে এসেছে।
আচ্ছা, সকালে ব্রেকফাস্ট কি কি আর আর কি আছে?
এক ছড়া কলা।
তোমায় ছেড়ে দিলে সোনার গৌড়ার তো পাবো না, না না ছেড়ে দেব না, ওয়াহিদ মাঝারের আলো ছেড়ে দেব না, ওয়াহিদ মাঝের আলো ছেড়ে দেব না। পাবো ব্রজের ফুলি ফুলি, মাখবো ব্রজের পদ ধুলি।
এখন যেটার উপর থেকে আমরা যাচ্ছি সেটা হলো ফারাক্কা ব্রিজ। এটা আমি প্রথমবার দেখলাম, কারণ যতবার এইখান থেকে গেছি প্রত্যেকবারই রাত্রে গেছি, সেহেতু আমার দেখা হয়নি। এই প্রথম আমি ফারাক্কা ব্রিজ দেখলাম।
Five four zero Darjeeling Kurseong N J P thirty.
N J P station কত চেঞ্জ হয়ে গেছে। আমি যখন লাস্টবার এসেছিলাম তখন যেরকম ছিল একদমই এখন তার সেরকম নেই, নতুন কাজ চলছে, একদম চেনাই যাচ্ছে না। আমরা লাস্ট এসেছিলাম দু হাজার উনিশ সালে, আর এবার হচ্ছে দু হাজার পঁচিশ। মাঝখানে অনেকগুলো বছর পেরিয়ে গেছে। ভাল লাগছে বেশ চারিদিকটা। আমরা ট্রেন থেকে নেমে একদম বিধ্বস্ত হয়ে গেছি। তো এখন আমাদের একটা হোটেল খোঁজা হচ্ছে, যেহেতু রাত হয়ে গেছে তো আজকে আর আমরা পাহাড়ে উঠতে পারবো না। তো আজকে আমরা এনজেপিতে একটা হোটেল নিয়ে রাত্রে থাকবো, কাল ভোর ভোর আমরা পাহাড়ে উঠবো। তো চলো আমাদের সঙ্গে থাকো।